তৃণমূল এবং কংগ্রেস উভয় দলেরই বাংলা থেকে যারা সাংসদ তারা সংসদে নিয়ে সরব হয়েছিলেন। বিশেষ করে আমি এখানে অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সাংসদ, তিনি তখন লিডার অফ অপোজিশন ছিলেন, তার বলিষ্ঠ ভাষণ এই প্রসঙ্গে পার্লামেন্টে আমি সেটার উল্লেখ করতে চাই। বাংলা পক্ষ প্রথম থেকেই লড়াইটা লড়েছে, এটা আদায় করে আনতে হয়েছে, খুব স্পষ্ট কথা। নরেন্দ্র মোদী সারা ভারতের প্রধানমন্ত্রী, ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী, অথচ এর জন্য যে পেপার ওয়ার্ক, এর জন্য যে অ্যাপ্লিকেশন, এর জন্য যা যা করা দরকার, সাজিয়ে দেওয়া বিষয়টা যে যার ভিত্তিতে তথ্য ভিত্তিতে হবে, এটার একটিও কেন্দ্রীয় সরকার করেনি। ধ্রুপদী ভাষা হয় যখন একটা ভাষার 1000 বছরের বেশি তার ইতিহাস প্রমাণিত করে দেখা যায়। তো বাংলা ভাষা তো 2024 সালে 1000 বছর পূর্ণ করেনি। সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষাচার্য, উনি প্রায় 1 থেকে 100 বছর আগে ODBL, Origin and Development of Bengali Language, তার বিখ্যাত যে গ্রন্থ, গবেষণা গ্রন্থ, এখানে স্পষ্টত দেখিয়েছিলেন। সামনে মহারাষ্ট্র ইলেকশন, আপনি লক্ষ্য করে দেখবেন মারাঠিকেও একই নোটিশে মারাঠি, বাংলা, অসমিয়া, পালি, প্রাকৃত 5টি ভাষাকে এই তকমাটি দেওয়া হয়েছে। এবং মহারাষ্ট্র আমি নিউজ ফলো করছিলাম, সেখানে বলা হচ্ছে যে এই যে ইলেকশন সামনে, এবার ফলে মারাঠিকে দেওয়ার একখানা, এই দেখো মারাঠিদের, দেখো তোমাদের আমরা একটা জিনিস দিলাম। আমি মনে পড়ছে তো 21-এ তো বাংলায় নির্বাচন হয়েছিল, কই তার আগে তো আমাদের অন্তত এইটা ধরিয়ে দেওয়া, তোমাদের দিলাম, মানে আমরা ফ্রি আর কি। তাহলে বাংলাকে এই পর্যায়ে দেওয়া হলো কেন? তার একটাই কারণ, মারাঠি ভাষা বাংলার থেকে কম পুরনো। তাহলে সেকেন্ড বয়কে যদি মেডেল দিতে হয়, ফার্স্ট বয়কেও মেডেল দিতে হবে। যদি সেকেন্ড বয়কে মেডেল দেওয়ার রাজনৈতিক কারণ হয়ে থাকে, এক্ষেত্রে সেকেন্ড বয় হচ্ছে মারাঠি। বাংলা পক্ষ এই নিয়ে প্রথম থেকে সরব হয়েছে। বাংলা পক্ষ কেন্দ্রীয় সরকারের গৃহমন্ত্রককে চিঠি পাঠিয়েছে, যে মন্ত্রক এটা দেখে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। আপনি লক্ষ্য করে দেখবেন যে পিআইবির যে নোটিশটা বেরিয়েছে ওটা হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রির থেকে। বাংলা পক্ষ রাজ্য সরকারকে ডেপুটেশন দিয়েছে যে আপনারা উদ্যোগটা নিন। রাজ্য সরকার তারপরে 3 ভলিউমের রিসার্চ সেট বানিয়ে পাঠায়। আমরা বাংলা একাডেমি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, সেখানে আমরা ডেপুটেশন করেছিলাম। এবং আমরা দেখেছিলাম যে তৃণমূল এবং কংগ্রেস উভয় দলেরই বাংলা থেকে যারা সাংসদ তারা সংসদে নিয়ে সরব হয়েছিলেন। বিশেষ করে আমি এখানে অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সাংসদ, তিনি তখন লিডার অফ অপোজিশন ছিলেন, তার বলিষ্ঠ ভাষণ এই প্রসঙ্গে পার্লামেন্টে আমি সেটার উল্লেখ করতে চাই। ভেবে দেখুন, এখন ইউসুফ পাঠানকে গিয়ে বলবে যদি এটা সময়টা হতো। এইভাবেই বদলে যায়, এইভাবেই ক্ষতিগুলো হয়ে যায়। বাংলা পক্ষ এই নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরীকে সমর্থন করেছিল ইউসুফ পাঠানের বিরুদ্ধে প্রকাশ্যেই। এবং একটা কথা আমার এই সময় যেটা বলছি যে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তকমা। তার কারণটা হচ্ছে যেটা সত্য সেই সত্যটাকে মানা হচ্ছিল না, এই যে জোর করে মানাতে হলো। এবং এটা যদি যখন থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছিল তখনই যদি এটা অনুমোদন হয়ে যেত, কারণ বাংলা ভাষা তো নতুন করে ইতিহাস তৈরি হয়নি কোনো। আরেকটা কথা যে ভারতে বাংলা ভাষার ধারক এবং বাহক যেরকম রাজ্য সরকার, এটা বাস্তব পশ্চিমবঙ্গে, একই সঙ্গে কেন্দ্রীয় সরকারও তো প্রতিটি রাজ্যের ভাষার বাহক হবার কথা, সংবিধানে তো তাই লেখা রয়েছে। তাহলে এই যে গবেষণা, এই যে তিনটে সেট করে যে পাঠানো হলো দলিল দস্তাবেজ, এগুলো তারা নিজেরা তৈরি করলেন না কেন? যেরকম পালি প্রাকৃত, এগুলো তো কোনো রাজ্যের ভাষা না, তাই না? ফলে এটা যে কোনো একটা রাজ্য সরকারের দায়িত্ব এরকম তো কোনো বিষয় না। কেন্দ্রীয় সরকার তো পুরো ভারতে তাদের এই এখতিয়ার, ঠিক আছে। কিন্তু আমরা এই তকমাটায় খুশি, এই তকমা থেকে আমরা কি পাবো সেটা বেশি গুরুত্বপূর্ণ। এই তকমা থেকে মূলত আমরা কিছু ফান্ডস পাবো, ফান্ডসের পরিমাণটাও বোঝা দরকার। ফান্ডসের পরিমাণটা আমরা যদি অন্যান্য ধ্রুপদী ভাষা যেগুলো আছে অলরেডি, তামিল, তেলেগু, মালায়ালাম, তারপরে কান্নাড়া, এগুলোতে আমরা যদি দেখি, এরা মোটামুটি বাৎসরিক 8-10 কোটি মতো ফান্ডস পায় এবং তার ফলে একখানা কোনো কোনো ক্ষেত্রে একটা ইনস্টিটিউট করা হয়েছে, সেই ইনস্টিটিউটে 4-5 জন পার্মানেন্ট স্টাফ থাকে এবং তাদের মাইনেপত্র, এটাই হচ্ছে আসলে মূল উপজীব্য। এবং শুধু সেই ইনস্টিটিউট থেকে যদি গবেষণার কিছু জিনিস বেরোয় সেটা বাংলা ভাষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কিন্তু এটাই হচ্ছে ঘটনা যে আপাতত যেগুলো ধ্রুপদী ভাষা হিসেবে যেগুলোকে স্বীকৃতি দেওয়া হয়েছে সেগুলোর এই মানে এর মানে হচ্ছে মোটামুটি বাৎসরিক একটা 8-10 কোটি টাকা তার একখানা ফান্ডের যোগান। এবং এই প্রসঙ্গে সেটা মাথায় রাখা উচিত যে এই সরকার, বিজেপি সরকার 700 কোটি টাকার বেশি দিয়েছে গত 10 বছরে উর্দু ভাষাকে, আর হিন্দি ভাষাকে দিয়েছে প্রায় 5000 কোটি টাকার বেশি। আমাদের বুঝতে হবে যে আসলেই আমাদের এই দুনিয়াতে, এই ভারতে ভাষাগুলোর গুরুত্ব কেন্দ্রীয় সরকারের কাছে কোনটা, যেখানে হিন্দি 5000 কোটি টাকার বেশি বাজেট পায়, উর্দু 700 কোটি টাকার বেশি বাজেট পায়, তামিল পায় 10 কোটি টাকা, বাংলা বর্তমানে শূন্য, সেটা ওই 10 কোটি টাকা লেভেলে পৌঁছবে এই ধ্রুপদী স্বীকৃতির জন্য, ভাষা হিসেবে নয়। হিন্দি কিন্তু ধ্রুপদী ভাষা না, উর্দু কিন্তু ধ্রুপদী ভাষা না, তবুও তারা 700 কোটি প্লাস, 5000 কোটি প্লাস এই ধরনের বাজেট পায়। এবং আরেকটা জিনিসও বোঝা উচিত যে Ministry of Home Affairs, Amit শাহর মিনিস্ট্রি, যেটা কিনা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে জড়িত, তারা এই স্বীকৃতি দিল। আমি শুধু ভাবি, কেন্দ্রীয় সরকার আসলে ভারতে অহিন্দি ভাষাগুলোকে ঠিক কোন চোখে দেখে? ভারতের অহিন্দি ভাষাগুলোকে আভ্যন্তরীণ সুরক্ষা নিরাপত্তার বিষয়, যে মানে এটা কোনো মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে না, মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে না, মিনিস্ট্রি অফ ইনফরমেশনের আন্ডারে না। মূলত আমরা কিন্তু বাংলা পক্ষর যে মূল লক্ষ্য, আমরা এই সিদ্ধান্তে খুশি, কারণ এই লড়াইতে আমাদের দীর্ঘ লড়াই চালাতে হয়েছে। আমরা নানা জায়গায় লবি করেছি, চিঠি পাঠিয়েছি, আমরা একটি কমিটিও করেছিলাম পবিত্র সরকারের নেতৃত্বাধীন।